তা সেখানে মানে গান গাইতে গিয়ে ওখানে গিয়ে আবির মুখার্জি মালাবদলের music director, Raj Mukherjee director, Pulak Bandyopadhyay লেখক। তো আমি ওখানে গিয়ে যখন গান সম্পর্কে কথাবার্তা বলছি তখন ডিরেক্টর প্রডিউসারকে বললেন যে আপনাদের সাথে একটু কথা আছে। তা ওনাদের সাথে কথাবার্তা বলে আসার পর আমাকে এসে বললেন, তোমাকে একটা কথা বলি, তুমি এই ছবিতে অভিনয় করবে? তা আমি বললাম যে অভিনয় তো আমি জানি না, কি রোলে করবো? বলছে না, একদম লিড রোলে। আমি একেবারেই অ্যাভয়েড করে দিয়েছিলাম জিনিসগুলোকে। তার জন্য অনেক ডিরেক্টররা অনেক রাগ হয়ে গেছিল আমার উপরে যে এ তো ফিল্ম করতেই চায় না, এ গান মিস্টার ফান্টুস, লাভ স্টোরি, পার্টনার, জিৎ স্বস্তিকার পার্টনার, প্রচুর ফিল্মে প্রচুর, যদি স্বস্তিকা লিপে গান আছে আমার।
হুম হুম। ও,
সামনে সাগর অথই সাগর যেন আমার মন, কেন তোলে ঢেউ কেন ভেঙে দেয় জানে না তার কারণ, জানে না তার কারণ, জানে না তার কারণ।
বেশ কয়েক বছর আগে টলিউডে হঠাৎ এক নতুন মুখ হাজির প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বিপরীতে। সেই মুখকে প্রথম দেখেই দর্শকেরা ভালোবেসে ফেলেছিলেন। যেমন স্মার্ট তেমন মিষ্টি, মানে ভীষণ কাছের কেউ মনে হতো আর কি। ছবিটা দেখার পরও ঠিক তেমনটাই হয়েছিল। আমরা বলছি মালা বদলের রূপসার কথা, জিৎ এবং রূপসা। এই জুটিকে নিশ্চয়ই মনে আছে দর্শকদের। আমার তো মনে আছে, এবং আমি বহুদিন ধরে তাকে খুঁজছিলাম, এবং মন থেকে কিছু খুঁজলে বা চাইলে যে পাওয়া যায় সেটা বোঝা গেল, কারণ আমরা পেয়ে গেছি মালা বদলের রূপসা অর্থাৎ জেনিভা রয়কে। তবে তার আগে বলে দিই, অভিনেত্রী হিসেবে তিনি পরিচিতই, কিন্তু তার বিস্তৃতি, কাজের বিস্তৃতি অনেকটা বড়। দেশে বিদেশে তিনি একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী এবং আজ সঙ্গীতটাকে আঁকড়ে ধরেই এগিয়ে চলেছেন তিনি। জেনিভা রয় আমাদের সঙ্গে আছেন। দিদি ভীষণ ভালো একজন মানুষ, আমাদের অনেক গল্প হয়ে গেছে ক্যামেরা শুরু হওয়ার আগেই।
নমস্কার,
কেমন আছেন দিদি আগে বলুন?
নমস্কার, ভালো আছি, তুমি ভালো আছো?
একদম একদম ভালো আছে। আমি যেটা বলছিলাম, আমি তো খুঁজছিলামই, অনেকেই আপনাকে নিশ্চয়ই খোঁজে যে মালা বদলের সেই নায়িকা কোথায় গেলেন, কি হলো, এরকম ভাবে। এটা কি আপনি দেখেছেন সোশ্যাল মিডিয়ায়?
প্রচুর প্রচুর, মানে এত মিডিয়ারা, তবে শুধু মিডিয়া না, আমার ফ্যান্সরা, তারা মালা বদলকে এত ভালোবেসেছে, আজও তারা এত রিলস বানাচ্ছে সামনে সাগরে, আমার দেখে এত ভালো লাগে।
হুম
এখন মনে হয় কি যে যখন মালাবদল রিলিজ হয়েছিল তার থেকে বেশি যেন এই সময় যেন মালাবদল আরো নতুন করে একটা প্রাণ পেল, যেন মনে হচ্ছে এই বছরে কিছু 4-5 বছর মধ্যেই যেন মালাবদল আবার রিলিজ হয়েছে এইরকম।
হুম। এখন
আর এত ভালোবাসা, তখন তো সোশ্যাল মিডিয়া সেরকম ভাবে আমাদের ছিল না, কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে এত বেশি মালাবদল ছড়িয়ে গেছে যেন মনে হচ্ছে নতুন করে একটা জীবন্ত হয়ে গেছে মালাবদল। তো তারা এখন জানে যে আমি শুরু থেকেই গান নিয়েছিলাম, মালাবদলের সবকটা গান গাওয়া আমার, এবং গজল তারা শুনছে আমার ফ্যান্সদের। তবে আমার যত ফ্যান্স আছে, আমার যত গানই শুনুক, গজল শুনুক, বাঙালি ফ্যান্সদের বিশেষ করে বলছি, নন বেঙ্গলি ফ্যান্সরা তো তারা শুধু গজলেরই পাগল আমার। বাঙালি ফ্যান্সদের খুব ইচ্ছা যে আমি আবার বাংলা ছবি অন্তত একটা লাস্ট করি।
একদম। দিদি কিন্তু অন্যান্য ভাষাতেও ছবি করেছেন, তবে মালা বদলে আসাটা আমরা শুনে নিয়েছি অদ্ভুত ভাবে, মানে এটা কোথাও গিয়ে ওই বলে না ওপরওয়ালা অনেক কিছু তৈরি করে দেন, সেটাই বোধহয় দিদি।
একদম।
বা অনেক ছোট বয়স থেকেই গান সঙ্গে এবং আপনার রক্তে গান আপনি বলছেন, আপনার বাবা মা দুজনেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী, কিন্তু সেখান থেকে অভিনয় এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নায়িকা, যেটা অবাক করে দিয়েছিল দিদিকে, একটু যদি ছোট করে বলেন।
আমি যখন মানে 8 বছর বয়স থেকে আমি শুরু করি গান, এবং আমার বাবার সাথেই আমার প্রথম শুরুয়াত হয় গানের জগতে, মানে প্রোগ্রাম করা, এ করা, শেখাটা অনেক পরে, ক্লাসিক্যাল তো অনেক পরে শিখি আমি। তারপর মায়ের সাথে প্রোগ্রাম শুরু হয়, এই করতে করতে আমি রাশিয়াতে গান গাওয়ার সুযোগ পাই। তা রাশিয়াতে আমি চলে যাই তখন অনেক ছোটই প্রায়, কারণ আমি রেকর্ডিং শুরু করি তখন প্রায় 13 বছর বয়সে, 13-14, মানে ক্লাস 4-এ থাকতে আমি রেকর্ডিং শুরু করে দিই। চিত্রবাণীতে আমার প্রথম রেকর্ডিং একটা রিমেক গান হয়েছিল লতাজি রফির ওপরে। তা সেই থেকে আমার শুরু, মানে সেই থেকে আমার হাতে খড়ি বলা যায়, রেকর্ডিং এ হাতে খড়ি, চিত্রবাণীতে রেকর্ডিং হয়েছিল। তাই ছোটবেলায় তারপর রাশিয়াতে শো করে আসি, শো করে আসার পর তারপর বেশি আমি পড়াশোনা করতে পারিনি, যেহেতু গানে এত ব্যস্ত ছিলাম। বাবা মায়ের স্বপ্ন ছিল, বাবা মা দুজনেই সিঙ্গার, বাপি রায়, শিখা রায় সবাই চেনেন। তো যেহেতু গান নিয়ে একটা জগৎ ছিল, বাবা মায়ের স্বপ্ন ছিল যে আমার মেয়ে অনেক বড় সিঙ্গার হবে। তা গান গাইতে গাইতে আমার একটা সজনী বলে অ্যালবাম হয়। এই সজনী অ্যালবামের যিনি প্রডিউসার ছিলেন, তা উনি বললেন যে আমরা একটা ফিল্ম করছি, তোমার এই গানটা আমি শুনিয়েছি, তা এই ছবিতে যদি তুমি গান গাইতে পারো তাহলে তোমার একটা এক্সপোজার, মানে ভালো এক্সপোজ পাবে, ভালো এ পাবে, তোমার প্রথম প্লেব্যাক হবে। তা তখন আমি বললাম ঠিক আছে। তারপর বললেন যে তুমি এর সাথে যোগাযোগ করো, এরম এরম সময় তুমি টালিগঞ্জে চলে এসো। তা আমি যাই। তা সেখানে মানে গান গাইতে গিয়ে ওখানে গিয়ে আবির মুখার্জি মালাবদলের মিউজিক ডিরেক্টর, রাজ মুখার্জি ডিরেক্টর, পুলক বন্দ্যোপাধ্যায় লেখক। তো আমি ওখানে গিয়ে যখন গান সম্পর্কে কথাবার্তা বলছি তখন ডিরেক্টর প্রডিউসারকে বললেন যে আপনাদের সাথে একটু কথা আছে। তা ওনাদের সাথে কথাবার্তা বলে আসার পর আমাকে এসে বললেন, তোমাকে একটা কথা বলি, তুমি এই ছবিতে অভিনয় করবে? তা আমি বললাম যে অভিনয় তো আমি জানি না, কি রোলে করবো। বলছে না, একদম লিড রোলে, একদম হিরোইন রোলে, তোমার মতোই ফেস আমার চাই। কারণ আমি যে রূপসার চরিত্রটা ভেবেছি হিরোইনের, সেরকম একটা ছোট্ট দুষ্টু মিষ্টি মুখ, একটা ছোট্ট মেয়ে, খুব মানে চঞ্চল প্রকৃতির, এরকম সুন্দর একটা মুখ আমি চাই।
হুম।
তা আমি তোমার ফেসটা দেখে আমার সঙ্গে সঙ্গে মাথায় এসে গেছে যে এই আমার রূপসা, এটাই ভালো হবে। তো আমি বললাম আমি তো অ্যাক্টিং খুব একটা জানি না, অ্যাক্টিং তোমায় করতে হবে না, তুমি ন্যাচারাল অ্যাক্টিং করবে, আমি তোমায় শিখিয়ে নেবো। তো আমাকে বললেন যে তোমার অপোজিটে প্রসেনজিৎ চ্যাটার্জি অভিনয় করবে, বুম্বাদা অভিনয় করবে এবং তুমি ডুয়েট গাইবে, তুমি গান গাইছো, তোমার লিপে তোমার গান, এটা তো অনেক ভালো এক্সপোজার পাবে। তুমি যখন গান গাও, গানের এক্সপ্রেশন যখন তুমি গলা দিয়ে আনো, সেই এক্সপ্রেশনটা তুমি মুখে আনবে, ফেসে আনবে, আমি তোমায় শিখিয়ে নেবো।
হ্যাঁ,
তা মানে একটা লিজেন্ডস, এতগুলো লিজেন্ডস, যেখানে আমার মা সুমিত্রা দেবী, মাসি রুমা গুহ ঠাকুরতা, আরো সব ভালো ভালো আর্টিস্টরা রয়েছে, আমার হিরো প্রসেনজিৎ, আমার সাথে কো আর্টিস্ট গান গাইছেন শানুদা, মানে সব দিক দিয়ে।
সত্যি সব একসঙ্গে।
আর আমি তখন একসাথে, আমার কাছে স্বপ্ন ছিল আমার কাছে, কারণ এত বড় ব্রেক পাওয়া, এত বড় দুম করে একটা জিনিস, এটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া হয় না। প্রারব্ধ কর্মফলে লেখা থাকে যে তুমি এই জিনিসটা পাবে, সেই জন্য হয়তো পেয়েছিলাম। তারপরে তো সামনে সাগর, অথৈ সাগর, আমি ওখানে সবকটা গান গাই, উষাদি একটা গান গেয়েছেন।
হুম।
তারপর আমাদের শুটিং স্টার্ট হয়, তারপরে ছবি রিলিজ হয়, মানে কেউ বিশ্বাস করতে পারছিলেন না যে নতুন হিরোইন এত ভালো অভিনয় করেছে।
সত্যি এত সাবলীল, মানে আপনার কোনো অসুবিধা বা ভয় পেয়েছে ফার্স্ট শটে ভয় পেয়েছিলেন?
তা অভিনয়টা আমি বলবো, হ্যাঁ ভয় পেয়েছিলাম বুম্বাদার সাথে করার সময়, কারণ একটু মানে খুব ঘাবড়াচ্ছিলাম আমি, কি জানি বারবার এনজি হবে কি ভাববে।
হুম হুম।
তবে বুম্বাদা আমাকে খুব কোঅপারেট করেছে, আমাকে বোনের মতন ভালোবেসে ওখানে আমাকে সেইভাবে গাইড করেছেন প্রচুর। সঞ্জীব দাও, হ্যাঁ অনেক কম ছিল ওনাদের থেকে, সবার থেকে ছোট আমি, মানে সঞ্জীব দার থেকে অনেক ছোট, হাঁটুর বয়সী বলা যায়।
আপনার বয়সটাও অনেকটা কম ছিল তখন। হুম।
বুম্বাদার থেকে হাঁটু, তবে বুম্বাদাকে থেকে বোঝা যায় না, কারণ বুম্বাদা এত মেনটেন্ড, সাংঘাতিক মেনটেন্ড, মানে সেই জন্য স্কুলে পড়ি।
স্কুলে পড়েন বোধহয় তখন আপনি? তখন স্কুল।
সুতরাং তখন মানে বুম্বাদার সাথে আমার ম্যাচ করেছিল, বরং সঞ্জীব দা একটু তার জন্যই দেখিয়েছিল যে সঞ্জীব দার সাথে আমার দিদির বিয়ে হচ্ছে, যেহেতু সঞ্জীব দা বয়সে বড়ই দেখানো হয়েছিল ওখানে।
হ্যাঁ, দিদির, হ্যাঁ। হুম হুম।
তা আর তখন আমি এত রোগা, এত ছোট, এত বাচ্চা, সঞ্জীব দার সামনে আমাকে এত বাচ্চা লাগছিল, মানে মালা বদলের সামনে সাগর গানটা দেখলেই সবাই বলছিল যে এই হিরো প্রচন্ড ম্যাচিওর, খুব বড় বয়স লাগছে।
বাচ্চা, বরং মুম্বাদার বেশি বয়স ছিল, মুম্বাদার সাথে বেশি আমার ম্যাচ করেছিল। যাই হোক, তো ছবি শুটিং কমপ্লিট হয়ে রিলিজ হয় এবং গান সুপার ডুপার হিট হয়, যেটা আমার হয়তো ঈশ্বরের আশীর্বাদ ছিল যে গান নিয়ে তুমি এগোবে, সে গানটা তোমার হিট হবে। আজ কিন্তু দেখুন, মানে ছবি যত রিলিজ হচ্ছে, ছবি রিল হচ্ছে না, আমার কিন্তু গানটারই রিল হচ্ছে। সুতরাং গানটাই যে আমি ভালোবাসি বা শুরু থেকে গান নিয়ে এগিয়েছিলাম, গান গাইতেই গেছিলাম ওই ছবিতে, আজ হিরোইন হয়েছি ঠিক আছে, সেটা একটা আলাদা বিষয়, কিন্তু গানটাকে নিয়ে এত মানুষ ভালোবেসেছে, সেটা আমার অনেক বড় সার্থক।
তারপর বিভিন্ন ভাষাতে আপনি ছবি করলেন।
তারপরে আমি গজলে চলে যাই। অ্যাকচুয়ালি আমার তখনই আমি মেলোডিক্স আমার মনে আছে, আমি যখন প্রথম একটা সুফি অ্যালবামের অফার পাই, সুফি অ্যালবামে গাইতে হবে পিলাদে পিলাদে বলে একটা গান। তো মেলোডিক্সকে আমি যখন প্রথম ঢুকি, সেখানে নওশাদজি, আরশাদজি, জামিলজির সাথে দেখা। এবং নওশাদজি আজও বলেন যে যখন জেনিভা ঢোকে এবং বয়স খুব কম, <clears throat> রোগা, তা আমরা দেখি বলি যে बच्ची क्या गाएगी, <laughs> ये कैसे गाएगी?
তা বাবা গজল,
তো আমি প্রথমেই ঢুকে বলেছিলাম যে मुझे उर्दू नहीं आते। তো বলেছিল যে আমরা শিখিয়ে নেবো আমরা। আর আমার অবজারভেশন ক্ষমতা খুব মানে খুব ভালো ঈশ্বর দিয়েছে, মানে যেটাই আমাকে শেখাবে আমি সঙ্গে সঙ্গে ক্যাচ করার ক্ষমতা সাংঘাতিক, মানে খুব মুখস্থ বিদ্যে ছিল আমার। ছোটবেলায় ইতিহাস পড়ে পড়ে মানে এত পরীক্ষাতে ইতিহাসে সবচেয়ে বেশি নাম্বার পেতাম, এত মুখস্থ বিদ্যে ছিল আমার।
তাহলে স্ক্রিপ্টে ভুল হয়নি দিদি, বুঝতে পারছি।
না, একদমই না। তারপরে সুফি অ্যালবাম গাওয়ার সময় আমার প্রোনাউন্সিয়েশন দেখে যে আমাকে যেটাই শেখাচ্ছে আমি স্পষ্ট অ্যাকুরেট সেটা বলছি, তখন নওশাদজি, আরশাদজি, জামিলজি বললো, জেনিভা तुम गजल पे जाओ, तुम्हारे लिए गजल সুইটেবল है। তখন আমি বললাম যে আমি যে যে শুনি, আমার প্রচন্ড ইচ্ছা, প্রচন্ড ভালোবাসা আমার গজলের প্রতি, কিন্তু আমি উর্দুটা শিখতে চাই। বলে সেটা আমরা শিখিয়ে নেবো, তোমাকে তো লেখাপড়া শিখতে হবে না, বলা শিখতে হবে, যেহেতু তুমি গাইবে। তা সেই থেকে ওনাদের সাথে আমার সবকিছু স্টার্ট হয়ে যায়। প্রথম অ্যালবাম জামিলজির খুব ভালো কালাম, যে জার্মানিতে ফার্স্ট হয়েছিল, সেই কালামে আমি আর্শ ফার্স্ট আমার গজল অ্যালবাম রিলিজ হয়। প্রচন্ড টাফ গজল। তারপর থেকে থেকে আমার আবার ফিল্মের অফার আসে, ত্যাগ, যে আমাদের মালাবদলি প্রডিউসার, তার কাছে একজন এসেছিলেন যে অ্যাসামিস ফিল্ম করব, আমি হিরোইন খুঁজছি, কলকাতায় খুঁজি। বলে আমার মালাবদলি হিরোইনকে নিয়ে নাও ভালো। বলে বা খুব ভালো করবে ও? বলছে হ্যাঁ। তো ঠিক আছে, তা আমার সাথে কথা বলিয়ে দিল। গৌহাটিতে টোটাল শুটিং হলো। ওখানে যতীন বরা হচ্ছে সুপারস্টার, যতীন বরার সাথে আমার হিরো। তা সেইখানে আমার, সেখানে আমি গানগুলো গাই।
গান, হ্যাঁ, সুপারস্টারদের সাথে কাজ, আর আমি সবকটা ছবিতে আমার গান।
সব জায়গায় সুপারস্টারদের সঙ্গে কাজ আর কি।
এবার ওখানে উদিত নারায়ণের সাথে আমার ডুয়েট ছিল। তা ততদিনে আমার বাংলা আরো ছবিতে গাওয়া হয়ে গেছিল, প্রচুর ছবিতে, তপস্যা, এই সেই, বিনোদ রাঠোরের সাথে, কখনো এর সাথে, শানুদার সাথেও ছিল, মিস্টার ফান্টুস, লাভ স্টোরি, পার্টনার জিৎ স্বস্তিকার পার্টনার, প্রচুর ফিল্মে, প্রচুর, যদি স্বস্তিকা লিপে গান আছে আমার, পাঞ্জাবি অ্যালবাম, টোটাল গানে কনসেন্ট্রেট গান।
হুম হুম। ও, পুরো গানেই কনসেন্ট্রেট করলেন তখন। কিন্তু বাংলায় আবার নায়িকা হওয়ার জন্য অফার আসেনি তখন?
তখন এসছে, কিন্তু আমি তখন মানে গজলের জন্য বারবার বম্বে যাচ্ছি তো।
আহ,
এবার কি হচ্ছে, একটা ফিল্মে আমার নামও দিয়ে দিয়েছিল, এবার সেই ফিল্মের মহরত হচ্ছে, আমি তখন বম্বেতে।
হুম
তা আমাকে একটা মিডিয়া ফোন করে বলছে, জেনিফার তোমার নাম দেখছি, তুমি নেই এখানে। আমি বলছি, আমি তো বলেছিলাম ছবি করবো না। বলছে না, তোমার নাম দিয়ে দিয়েছে এখানে। আমি যে আমি এখন বোম্বেতে, কবে আসবো তার ঠিক নেই। মানে আমি একেবারেই অ্যাভয়েড করে দিয়েছিলাম জিনিসগুলোকে। তার জন্য অনেক ডিরেক্টররা অনেক রাগ হয়ে গেছিল আমার উপরে যে এ তো ফিল্ম করতেই চায় না, এই গানের জন্য শুধু বোম্বেতে পড়ে আছে, তো কি হবে, এই গজলকে এত ভালোবাসে, ফিল্মকে অত ভালোবাসে না।
হুম।
আর সত্যি তাই, অভিনয়কে আমি অত ভালোবাসি যতটা আমি গজলকে ভালোবাসি।
যতটা গানকে।
তারপর এই করতে করতে আমার রিলিজ হলো এহসাস। এহসাস আমার bomb blasting album, that is the very very important album ছিল।
হুম।
এহসাস তৈরি করতে আমাদের লেগেছে প্রায় এক বছরের কাছাকাছি। কারণ এই জন্যই যে ऐसा एल्बम आप बनाइए नौशाद जी, जिस एल्बम से हम लोग एक किक में बोलते हैं ना सिक्स मारना, ऐसा गजल एल्बम होना चाहिए। আমাকে যখন ফোন করছে এবং স্পন্সরও রেডি হয়ে গেছে সুস্মিতাকে এ করার জন্য, আমাকে বলছে যে तुम्हारा तुमको इनॉग्रेशन, तुमको लॉन्च कौन कर रहा है जानते हो? बोले कौन? अरे सुष्मिता कर रही है। আমি সুস্মিতা সেন? হ্যাঁ हाँ, उसने राजी हो गया। কারণ ওরা প্রোফাইল না দেখে তো করবে না।
করবে না।
হ্যাঁ,
দিদি, এখানেই আমার একটা কথা মনে হচ্ছে, আপনার মানে পরপর হয়ে গেছে, এটা বোধহয় কোথাও ভাগ্য, মানে আপনি যেরকম শুনছি মানে প্রচুর স্ট্রাগল বা প্রচুর জায়গায় অনেক নানান ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হয় এতটা উঁচুতে পৌঁছতে গেলে, সেগুলো বোধহয় কোনোটাই হয়নি মানে।
একদম ভাগ্য, একদম ভাগ্য, প্রচুর না অভিজ্ঞতা অনেক হয়েছে কি, অনেক ক্ষেত্রে দেরি হয়েছে, অনেক ক্ষেত্রে ফ্রাস্ট্রেশন হয়েছে, এখনো হচ্ছে না, এখন এই হচ্ছে না, সেগুলো হয়েছে প্রচুর।
হুম হুম।
আমাদের প্রত্যেকটা কাজে ডিলে হয়েছে, আমার কোনো কাজ কিন্তু সুইফট হয়ে যায়নি।
আচ্ছা।
এই হলো একমাত্র এই শুধু আমার গানটাই সুইফট হয়েছে, বাকি সবগুলো যেগুলোতে আমি সাকসেস পেয়েছি মেন, সেগুলো দেরি হয়েছে।
হুম হুম।
এটা হচ্ছে ঈশ্বর, কারণ পরীক্ষা না নিয়ে ঈশ্বর কিন্তু কিছু দেয় না। তো প্রচুর পরীক্ষা আমার নিয়েছে, আমি দিয়েছি পরীক্ষা, এহসাস রিলিজ হয় এবং 6 মাস পর সব কোম্পানি, ইউনিভার্সাল, HMV, সবাই জিমা গ্লোবাল মিউজিক্যাল অ্যাওয়ার্ড, বিশাল অ্যাওয়ার্ড ওটা, সেইখানে সবাই জমা করে।
একদম। হুম।
আর ওই সময় জমা করেছিল, বলেছিল আমরা নন ফিল্মি যারা অ্যালবাম তাদের দেবো, ফার্স্ট টাইম অ্যালবাম দেবো সেই সময়।
তাদের, আচ্ছা। বাহ।
তো সমস্ত গেছে, সমস্ত কোম্পানি থেকে সবার অ্যালবাম ওখানে জমা পড়েছে।
362টা অ্যালবাম জমা পড়েছে।
তার মধ্যে আপনার একটি।
সেখান থেকে জুরিতে বসেছিলেন জগজিৎ সিংজি আর গুলজারজি, এবং জগজিৎ সিংজি গুলজারজি বসেছিলেন ভালো ভালো সিলেক্টিভ গানগুলোকে ভালো ভালো শুনে শুনে করবেন।
হুম হুম।
তার মধ্যে 6টা অ্যালবাম নমিনেটেড হয়, তার মধ্যে আমার অ্যালবাম। তো মানে বিশ্বাসই করা যাচ্ছিল না যে আমার গজল এহসাস নিয়ে এত আমরা করেছিলাম, সেই এহসাস আর সেই বছরেই ওরা অ্যালবামকেই দিচ্ছে, এটা একটা মিরাকেল ব্যাপার ছিল।
বিশ্বাসই করতে পারছিলেন না মনে হয়। সত্যি, এবং যে দুজন মানুষ গাইতে, বাপরে বাপ।
হ্যাঁ, ওরে বাবা, এত। আমি এটা খুব গর্ববোধ করি, মেহেদী হাসানজি মারা যাওয়ার পর তার 19 দিনের মাথায় ট্রিবিউট টু মেহেদী হাসান আমার হাত দিয়েই হয় দিল্লিতে, সর্বপ্রথম পুরো ওয়ার্ল্ডের মধ্যে ট্রিবিউট আমার হাত দিয়ে। জগজিৎ জি মারা যাওয়ার পর প্রথম আমার হাত দিয়ে ট্রিবিউট টু জগজিৎ সিং হয় কলকাতায়। মানে ওনাদের প্রথম ট্রিবিউট আমার হাত দিয়ে করে দিয়েছেন ভগবান, মানে এরকম।
এই মুহূর্তে বাংলা মানে গান গাইছেন না বোধহয় আপনি কোনো ফিল্মে এই মুহূর্তে?
প্রচুর গেয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমার এই রিসেন্ট বেরিয়েছে 2024-এর শেষে, 2024-ও বলবো না, মানে 25-এই বলা যায়।
তাই? ও। হুম হুম হুম।
হ্যাঁ, সুরের এই ঝর্ণা ধারা একটা বেরিয়েছে, আর তোমায় ভালোবেসে আমার সোলো গান, দুটোই সোলো।
ওটা আপনার সিঙ্গেল বোধহয়। সেটাই বলছি না, আমি বলছি ফিল্মের সঙ্গে, ফিল্মের।
ফিল্মে আমি 2024-এ লাস্ট একটা গেয়েছি ছদ্মবেশীতে, আর একটা বাংলাদেশি আর এদের একটা কম্বাইন এটা একটা মানে ফিল্ম হয়েছে, সেখানে একটা মুজরা টাইপের সং হয়েছে, সেটা গেয়েছি।
আচ্ছা। ও।
সেটা এখনো ওদের রিলিজ হয়নি, একটু অসুবিধা বাংলাদেশে হয়ে গেল, সেই জন্য ওরা এখনো রিলিজ করতে পারেনি।
হুম। এই যে এতগুলো মানে এই সময় আপনার এইভাবে তখন এগিয়ে যাওয়া পুরো গান নিয়ে, আমি দেখলাম প্রথম থেকে আপনি এখনো অবধি গান আপনাকে ছাড়েনি, আপনিও গানকে ছাড়েননি।
না, গানকে ছাড়া কোনো প্রশ্নই ওঠে না। অভিনয় ঠিক আছে, অভিনয় আমি আর করবো না বলছি, খুশবুটা লাস্ট অ্যানাউন্স করেছিলাম, খুশবু আমার লাস্ট ফিল্ম, আর আমি করবো না। কিন্তু এখন না, ডিসাইড তখনই অ্যানাউন্স করে দিয়েছিলাম আমি আর করবো না, কারণ আমি গজল নিয়েই এগোচ্ছি, গজলটাকেই আমাকে একটা বড় জায়গায় স্টাবলিশ করতে হবে।
আর করবেনই না, একদম ডিসাইডেড।
তাই সেই জন্য
গানের জন্য আপনি একা থাকতেও রাজি জীবনে, এটাই ভীষণ।
হ্যাঁ হ্যাঁ, গানের জন্য সবকিছু ছাড়তে রাজি, এটা ঠিক।
কিন্তু মানে একাকিত্ব তো হয়, মানে কোনো কোনো সময় গান আছে ঠিক আছে, কিন্তু মানে কোনো মানুষকে প্রয়োজন।
না, কারণ গানের চিন্তা করতে করতেই সময় কেটে যায়। গান যে এইভাবে এইভাবে করবো, এইভাবে করবো, সেইভাবে করবো, আরো কিভাবে লঞ্চ করা যায়, কিভাবে কি করা যায়, আরো নানান রকমের প্ল্যানিং।
হুম।
হ্যাঁ, তবে এই আমি বলবো না যে অনেক বন্ধুরা আমার সাথ দিয়েছে, সাথে অনেক ভালো ভালো প্রডিউসার আমি পেয়েছি যারা আমাকে বোনের মতন ভালোবেসেছেন।
বাপরে। হুম
যোগিন্দা, মারা তুকারে, ময়না মেরু, আমি সাঁওতালি ছবি করেছি এবং ইতিহাসে আমার নাম গেছে।
হুম।
যে সাঁওতালি বিদ্রোহের পর 3 ঘন্টার ছবি, এত বছর পর, প্রায় 100-200 বছর পর হবে, সেইখানে আমি হিরোইন। তা সেইটা আজ বিজয়দা আমাকে অনেক জায়গায়, ভালো ভালো জায়গায় আমাকে ইন্ট্রোডিউস করেছে এবং আমি এত ভালো ভালো কাজ করেছি যার জন্য আমার স্যাটিসফ্যাকশন আছে, কিন্তু পুরোপুরি নেই। কেন পুরোপুরি নেই?
কেন?
কারণ গজলে আমি যে জায়গায় এখনো যেতে চাইছি এখনো সেই জায়গায় পৌঁছনি। হ্যাঁ, অল ওভার ওয়ার্ল্ডের নাম হয়েছে, কিন্তু আমি যে নামটা যাচ্ছি মেহেদী হাসানজির মতন একটা আইকনিক, আজ আইকনিক হতে গেলে কিন্তু টাইম লাগে। যেমন হ্যাঁ আইকনিক হতে গেলে সময় লাগে, কারণ বেগম আক্তারজিও বলেছিল, বেগম আক্তারজি যখন শুরু করেন তারপর তার বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে যাওয়ার পর নবাব পুরো ছাড়িয়ে দিয়েছিল, গান ফান সব বন্ধ করে দিয়েছিল যে তুমি গান ফান গাইতে পারবেন, কারণ নবাব বংশে হয়েছে, বিশাল ব্যাপার।
এটাই আমি বলতে যাচ্ছিলাম, সময় তো লাগবে। একদম। ও,
উনার ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার পর যখন বর মারা গেলেন 62 বছর বয়সে, 61 না 62 বছর উনি হারমোনিয়াম আবার ধরলেন এবং মানে তার ছেলে মেয়েরা বললো যে মা তুমি করো, আমরা অ্যালবাম বের করবো তোমার।
তখন রে,
সেইখান থেকে কিন্তু বেগম আক্তার আইকনিক হলো। আর 10টা বছর
এই জন্য মানে আপনারা গানের মাঝখানে কাউকে আসতে দেন না, এই যে এই উদাহরণ।
এই যে, কারণ এই যে বেগম আক্তার তো আরো নাম করতে পারতেন, আজ কিছু না কিছু প্রবলেমে বৈবাহিক জীবনে ঢুকে গিয়ে সমস্ত, আর মুসলিম পরিবারে এমনিতেই নবাব পরিবারে একটু রেস্ট্রিকশন থাকে, তা সেই সব জিনিসের জন্য না মানে গানে বাধা হয়ে যায়। গানে মানসিক শান্তি না থাকলে গান গাওয়া যায় না, প্ল্যানিং করা যায় না।
গান হয় না।
আর গজল এমন জিনিস, বেগম আক্তারজিও বলেছিলেন যে 21 বছর বয়সে যে সম্মান, 80 বছর বয়সে সেই সম্মান, মানে এই সাবজেক্টটাই এরকম।
হুম
সুতরাং তুমি ধীরে ধীরে পৌঁছবে, কিন্তু তোমার যখন বয়স 70 হবে দেখবে তুমি একটা বিগ আইকনিক হয়ে গেছো।
হুম,
আজও জগজিৎ জি, মেহেদী হাসান জি আইকনিক।
একদম।
তো সুতরাং আমি চাই যে এমন একটা সাবজেক্টকে আমি ভালোবেসেছি ভেতর থেকে,
হুম হুম।
হাজারটা প্লেব্যাক সিঙ্গার, হাজারটা সিঙ্গারের থেকে আমি সবার থেকে একটা আলাদা জায়গায় রয়েছি। মানে আমি যেখানে বসে আছি সেখানে আমার কোনো কম্পিটিটর নেই, সেখানে কোনো রকম ভিড় নেই, কোনো রকম কিছু নেই, কারণ কেউ গজলে যেতে চায় না, কারণ প্রচুর অপেক্ষা করতে হয়।
আপনি এই আলোটায় থাকতে চান না, লাইমলাইটের আলোটা মানে সেইভাবে চান না যে প্রচুর।
হ্যাঁ, না আমি ওই মানে হঠাৎ ধুমধারাক্কা একটা গান গাইলাম, বিরাট পপুলার হয়ে গেলাম, আমার বিশাল একটা অর্পপতি হয়ে বসে গেলাম, আমার এটা চাই না।
হ্যাঁ হ্যাঁ, সেটা হিট হয়ে গেল, সেইটা চান। এক্স্যাক্টলি। হুম
আমি চাই একটা আইকনিক লেভেলে থাকতে, যেটা সবার থেকে আমাকে আলাদা করে দেখবে।
হুম, একদম। এখনো অনেকটা পথ চলা বাকি, অনেক দিদির। তাতেই যে জায়গাটা করেছেন অত্যন্ত অল্প বয়স থেকে, সেটাও কিন্তু কম প্রশংসীয় নয়, যথেষ্ট প্রশংসনীয়। তো দিদি, শেষ করব আমরা, কিন্তু মানে এরপর তো প্রচুর জার্নির গল্প আছে, আমরা শুনবো আস্তে আস্তে, কারণ না হলে শেষ হবে না আজকে আমাদের এই এপিসোড।
প্রচুর আছে।
কিন্তু শেষে একটা গান শুনবো, দুটো গান শুনি, একটা গজল তো অবশ্যই শুনবো, নাহলে অসম্পূর্ণ থেকে যাবে।
হ্যাঁ নিশ্চয়ই। হুম,
এবং যে ছবির জন্য আজকে মূলত কথা বলা, মালা বদল, এবং সেই ছবির রোমান্টিক গান একটু যদি বলেন, সামনে সাগর অথৈ সাগর, এই গানটা যদি একটু দু লাইন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম। আরে বাবা, নিশ্চয়ই।
সামনে সাগর, অথই সাগর, যেন আমার মন। কেন তোলে ঢেউ, কেন ভেঙে দেয়, জানে না তার কারণ, জানে না তার কারণ, জানে না তার কারণ।
আপনার গলাটা ঈশ্বর প্রদত্ত, এটা না আপনার প্র্যাকটিস সবকিছু রয়েছে, কিন্তু তবুও। এবং শেষ যেটা করব, যার সঙ্গে আপনার জীবন আপনি কাটাতে চান, গজল, সেই গজল দিয়ে আমরা শেষ করবো। তার সঙ্গে সারাটা জীবন নিশ্চয়ই কাটাতে চান, মানে সে থাকলেই বোধহয় হবে।
নিশ্চয়ই। আমার তো মানে নতুন নতুন যে অ্যালবাম গুলো আসছে, মুন্তাজির,
হ্যাঁ।
আমরা জানি উনি মারা গেছেন, রিসেন্ট মারা গেছেন, মানে এই 2024-এ। মানে এত ভালো উনি লেখেন, এত ভালো। মুনাওয়ার রানা সবাই জানেন, মুনাওয়ার রানা হচ্ছে বিখ্যাত লেখক, মানে মুশায়রা তো ওনার নাম্বার ওয়ান, উনি বিশাল। মুনাওয়ার রানা লিখেছেন মুন্তাজির, যেরকম এহসাসে আমার এক্সপেকটেশন অনেক ছিল, কয়েক হাজার গুণ এক্সপেকটেশন আমার মুন্তাজিরে আছে, যেটা খুব তাড়াতাড়ি 2025-এ আসবে।
বাহ।
মুন্তাজির। আর সঙ্গদিল আছে, সঙ্গদিল আমার ডুয়েট, জাভেদ আলী গেয়েছে আমার সাথে এবং রূপকুমার রাঠোর গেয়েছে আমার সাথে, এবং এখানেও মুনাওয়ার রানা লিখেছেন, আরো অনেকে লিখেছেন। তা আমি যে গজলে এগোচ্ছি, আসছে যে সময় গজলগুলো আছে, সেগুলো যেন মানে আমি আগে যেগুলো করেছি তার থেকে এক্সপেকটেশন আমার অনেক অনেক বেশি আছে।
সেটা পৌঁছবেও, কিন্তু তার আগে একটু শুনে নিই দিদি।
হ্যাঁ, আমি নকশজির লেখা খুব ভালো, সোচতে সোচতে, এটা খুব হিট গান। এই গজলটা তো কমপ্লিট হয়ে গেছে, রিলিজ হয়েছে, ভিডিও করা হয়েছে। শুধু কিছু যেগুলো ভিডিও হয়নি সেগুলো রিসেন্ট ভিডিও হবে, রিসেন্ট খুব তাড়াতাড়ি ভিডিও হবে দুটো গানের। তার মধ্যে একটা গজল গাইছি। मेरी अंजुमन से उठ के सरे शाम तुम न जाना, मेरी अंजुमन से उठ के सरे शाम तुम न जाना, तुझे बेवफा न कह दे किसी मोड़ पर ज़माना, मेरी अंजुमन से उठ के सरे शाम तुम ना जाना।
এরকম গান শুনলে মনে হয় শুনতেই থাকি। সেটা দিদি করেওছেন, একটু আগে বলছেন 5 ঘন্টা টানা শো করেছেন, কোথায় বলছেন?
মরিশাসে।
এই রেকর্ডও নিশ্চয়ই ভাঙবে আগামীকালে আশা করছি। দিদি যেমন গান ভালোবাসেন, যেমন গানের প্রতি নিজেকে সমর্পণ করেছেন গানের কাছে, আসলে এটা বলাই যায়।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা যে গান, আমি তো এত ছবিতে, বাংলা ছবিতে গিয়েছি, কিন্তু বিএফজে অ্যাওয়ার্ড যখন হয় আমাকে বিএফজে অ্যাওয়ার্ড দেন ঋতুদি আর চিরঞ্জিত দা দুজনে মিলে দেন, বেস্ট গজল সিঙ্গার হিসেবে দিয়েছে আমাকে, কিন্তু বাংলা গানে আমি অ্যাওয়ার্ড পাইনি।
হুম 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 হুম। বাহ।
এবং এই কদিনে যতগুলো আমি বাংলা গৌরব অ্যাওয়ার্ড, তারপর আরো প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছি, যেগুলো কিন্তু শুধু বেস্ট গজল সিঙ্গার হিসেবে West Bengal, number 1 ghazal singer West Bengal, তা এই হিসেবেই কিন্তু আমাকে দিয়েছে।
হুম।
আমি যে বাংলাতে এত গেয়েছি সে তার জন্য কোনো রকম অ্যাওয়ার্ড আমি পাই
সেটা কিন্তু একদম গজল থাক। আচ্ছা, বুম্বাদা আপনার গজল শুনেছেন? গান তো শুনেছেন, বাংলা গান?
না। গজলটা হয়তো শুনেছেন কি আমি বলতে পারবো না, ও হতে পারে হয়তো সোশ্যাল মিডিয়া যদি ঘাটাঘাটি করে তাহলে আমার গজল শুনতে পারবে।
হুম
তবে গান শুনেছেন, মালাবদল গানগুলো শুনে খুব অ্যাপ্রিসিয়েট করেছেন। যখন শুটিং হচ্ছিল, ফাগুন হলে ফুল যে সিনটা হচ্ছিল, তখন রাজকে বলছিল যে রাজ, জেনিভাকে গানের মানে এইগুলো লিরিক্স গুলো একটু শিখিয়ে দাও, নাহলে বারবার এনজি হবে।
হুম হুম।
তখন রাজ বলছে যে ওকে কি শেখাবো, ওই তো গানগুলো গেয়েছে।
ও জানতেন না, আচ্ছা।
হ্যাঁ, ও গানগুলো গেয়েছে, জানতেন না উনি। তো তারপরে উনি তো খুব অ্যাপ্রিসিয়েট করেন এবং আমাকে বলে তুই গানে থাক, গানটা কর, অভিনয় করে লাভ নেই। অভিনয় কারণ কি, একটা হিরোইনের কত টাইম অব্দি সে অভিনয় করে, আর অভিনয় তো ভালোবাসা, যে যেটাতে ভালো না বাসবে সেই কাজটাতে তার মন লাগবে না।
হুম। করতে পারবে না বেশি দিন, একদম একদম।
আমি যদি ভাবি যে আমি হিরোইন হতে আসিনি, আমার যদি 10টা ছবি এসে যায়, আমি দুটো করার পর আমার বোরিং লাগবে, আমার আর ভালো লাগবে না।
হুম। একদম।
আমার যখন পথে যাব, লোকে আমাকে অভিনয়ের জন্য অ্যাওয়ার্ড দেবে, আমার ভেতরে একটা ফ্রাস্ট্রেশন হবে যে আমি তো অভিনয় করতে আমি অভিনয়ের জন্য অ্যাওয়ার্ড কেন পাচ্ছি, আমি গানের জন্য অ্যাওয়ার্ড পাবো, এটাই তো আমার মনের ইচ্ছা।
হুম।
তো মনের ইচ্ছাটা যদি সম্পূর্ণ না হয়, একটা অন্যদিকে ঘুরে যায় মোড়টা, তাহলে সেটা হয় না।
একদম। সেই সেই
হ্যাঁ, অভিনয় কিশোর কুমারও করেছেন, অভিনয় লতাজিও এক সময় দুটো তিনটে ফিল্মে করেছেন সব, কিন্তু তাদের কিন্তু গান নিয়ে গিয়ে গেছে, তারপর কিন্তু অভিনয় নিয়ে যায়নি, কারণ গানটাই ভালোবাসার জায়গা একটা আর্টিস্টের কাছে।
তাদেরও গানই মেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একদম একদম। ভালোবাসা নিয়ে সব সময় আপনি থাকুন এবং দর্শকদের ভালোবাসাতেও থাকুন। অভিনয়ের জন্য তো আছেনই, গানের জন্যও আছেন, আরো বেশি করে থাকুন, এটাই চাইবো দিদি।
একদম।
খুব ভালো থাকুন। আপনার আর একটাই ছবি বোধহয় দর্শকেরা দেখতে পাবেন, তারপর তো আপনি অভিনয় করছেন না, কিন্তু হুম
হ্যাঁ, তারপর আর হবে না। আমি একটা বাংলা ফিল্ম করবো, খুশবুটা লঞ্চ হবে, খুশবুটার পরে কারণ খুশবু তো বাংলা হিন্দি মিক্স, তবে হিন্দিটাই বেশি, বাংলাটা কম। আর চেষ্টা করছি একটা বাংলা লাস্ট ফিল্ম করার, খুব ইচ্ছা আছে।
কার সঙ্গে ইচ্ছে দিদি?
তবে সেটা আমি এখনো বলতে পারছি না, কারণ আমরা প্ল্যানিং করছি।
আচ্ছা।
কিন্তু যদি গজল দুটো লঞ্চ করার পর আমি প্রচন্ড ব্যস্ত হয়ে যাই, তাহলে নিরাশা হতে হবে, তাহলে আমি আর অভিনয়ে ফিরবো না।
তাহলে
আর যদি মনে হয় না আমি টাইম করতে পারবো, শুটিং এর জন্য মিনিমাম 15 দিন দিতে পারবো, তাহলে নিশ্চয়ই আমি বাংলা ছবি একটা লাস্ট আমার ফ্যান্সদের জন্য করব।
বাহ, একদম, এটা কিন্তু আমরা চাই। 15টা দিন ঠিক দিদি তার প্রিয় অনুরাগীদের দেবেন।
<laughs>
Thank you so much দিদি, খুব ভালো থাকবেন।
Thank you.
এবং শেষে দর্শকদের যদি কিছু বলে দেন।
দর্শকদের এটাই বলার আছে যে আমার তো অনেক ফ্যান্স আছে যারা আমাকে খুব ভালোবাসে। মালা বদলকে এত ভালোবাসা দিয়েছেন যেটা আমি ভাবতে পারিনি। যখন রিলিজ হয়েছিল সেই ভালোবাসাটা আমি চোখে দেখতে পাইনি, বাট সোশ্যাল মিডিয়াতে এসে আমি চোখে দেখতে পেয়েছি যে মালা বদলকে সেই সময় থেকে এত মানুষ ভালোবেসেছে, ইভেন স্টিল now এখনো ভালোবেসে যাচ্ছে, আগেও ভালোবাসবে।
একদম।
তো আমার সমস্ত গান শুনুন, আসছে আমার আরো অনেক অ্যালবাম আসছে, বাংলা অ্যালবাম তো সুরের এই ঝর্ণাধারা পেয়ে যাবে ইউটিউবে, বা আমার ভালোবাসা একটা পিঞ্জর আসছে, আমার খুব ভালো অ্যালবাম, যেটা আমার রেকর্ডিং কমপ্লিট হয়ে গেছে, সেটা আপনারা ভিডিও দেখতে পারবেন কিছুদিনের মধ্যে। আরো গজল আসছে, গজলগুলো শুনুন। আমি জানি গজলে বেশি আমার যে নিউ গজলে বেশি উর্দু নেই, বেশিরভাগই হিন্দি আছে, এবং আমি মুজরা টাইপ সং, মেহফিল টাইপ সং, একটু লাচকদার সং এগুলোই বেশি রাখছি গজলে, যাতে লোকের মানুষের শ্রোতাদের পছন্দ হয়। তা আপনারা সবাই শুনুন আর আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করুন, যাতে আসছে সময় প্রত্যেকটা প্রজেক্ট আমার সাকসেস হয়, কারণ আপনাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া আমি সাকসেস হতে পারবো না। ঈশ্বরের আশীর্বাদ তো আছেই, কিন্তু শ্রোতা দর্শকরা হচ্ছে দ্বিতীয় ঈশ্বর।